জলে নামিব সাঁতার কাটিব চুল ভিজাইব না, দেখিব শুনিব সবই বুঝিব কিন্তু স্বীকার করিব না। ধন্যবাদ মাননীয় মডারেটর। বিজ্ঞ প্রতিপক্ষ আপনাদের শাক দিয়ে মাছ থাকার প্রচেষ্টাটি সত্যিই প্রশংসনীয়। মাননীয় মডারেটর, আজ আমার বিজ্ঞ প্রতিপক্ষ তাদের দলীয় অবস্থানের সুযোগ নিয়ে সচেতনতা প্রয়োজন এই কথাটি ঠিকই বলতে পেরেছেন, কিন্তু তারা সম্পূর্ণভাবে ভুলে গেছেন ব্যক্তিগত সচেতনতা কোনো নতুন বিষয় নয়, সেটি প্রাতিষ্ঠানিক উদ্যোগের যথাযথ বাস্তবায়নের একটি ফলাফল। তার মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের প্রথম বক্তা এবং দলনেতা নিজের পায়ে নিজেরাই কুড়াল মেরে গেলেন। আমরা আজকে প্রতিরোধ নিয়ে কথা বলতে আসিনি, আমরা বলেছি মোকাবেলা নিয়ে কথা বলতে। অর্থাৎ ডেঙ্গুকে সরাসরি দমন করার জন্য আপনার টেকসই প্রাতিষ্ঠানিক উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন এবং তা বাস্তবায়ন করা প্রয়োজন। যে সচেতনতা আপনাকে উদ্যোগ গ্রহণ এবং তার সুষ্ঠু বাস্তবায়নে অনুপ্রেরণা যোগায় না, সেই সচেতনতা মূল্যহীন। উপরন্তু তারা প্রাতিষ্ঠানিক উদ্যোগের ভুল সংজ্ঞায়ন করে গেছেন। প্রাতিষ্ঠানিক উদ্যোগ বলতে আপনি যদি শুধু সরকারের উদ্যোগকেই বোঝেন তা তো আপনাদের ব্যর্থতা। মাননীয় মডারেটর, পরিবারও কিন্তু একটি সামাজিক প্রতিষ্ঠান, তাই আপনারা নিজেদের অজান্তে আমাদের সাথে একমত পোষণ করে গেলেন। আমার দলের দুই বক্তাই উপযুক্ত তথ্যসূত্র উল্লেখ করে গিয়েছেন, আপনারা শুনতে ভুল করেছেন। প্রতিপক্ষ দল আমাদের কোনো প্রশ্নেরও উত্তরও দিয়ে যেতে পারেননি। এত কিছুর পরও যদি আমার বিজ্ঞ প্রতিপক্ষ ব্যক্তিগত সচেতনতার কথা বলে যান কিন্তু জনগণের সচেতনতা স্বীকার না করেন, আবার প্রাতিষ্ঠানিক উদ্যোগকেও স্বীকার না করেন, তাহলে আমাকে আক্ষেপ করে বলতেই হচ্ছে, হায় রে কপাল মন্দ, আবার প্রতিপক্ষ দলের এতগুলো চোখ থাকিতেও তারা অন্ধ। জনগণ সচেতন হয়ে তিন দিনের একদিন জমা পানি ফেলে দিতে পারবে ঠিকই, লম্বা হাতার পোশাক পরিধান করতে পারবে ঠিকই, কিন্তু তারা গুরুত্বপূর্ণ ভবন এবং হাসপাতাল পরিষ্কার করতে পারবে না, গবেষণাগার গড়ে তুলতে পারবে না, দীর্ঘমেয়াদী প্রকল্পের রূপরেখা তারা দিতে পারবে না, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রচারণা ছাড়া তারা জানতেই পারবে না ডেঙ্গু কি। মাননীয় মডারেটর, অভিজ্ঞ বিচারক মন্ডলী, আমরা চাই না আর কোনো ব্যক্তির অকাল মৃত্যু হোক নগণ্য মশার কামড়ে। তাই টেকসই, আধুনিক এবং বৈজ্ঞানিক প্রাতিষ্ঠানিক উদ্যোগ গ্রহণ এবং তার যথাযথ বাস্তবায়নে সমাজের সকল প্রতিষ্ঠানের একাত্মতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মন্ডলী, ধন্যবাদ সবাইকে।